উপস্থিত হয়েছেন সব পাঁচ এবং ছয়ের ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, আপনারা সাবেক সাধারণ সম্পাদক উপজেলা রতনের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে ডক্টর আব্দুল মঈন খানকে কিভাবে বিজয় করা যায়, অতীতের সব কাদা ছোড়াছুড়ি ছেড়ে দিয়ে আমরা আজকে যে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছি, এমনি করে আগামী বারোই ফেব্রুয়ারি ডক্টর আব্দুল মঈন খানকে বিজয় করে সংসদে পাঠাবো। সংসদে পাঠালে ডক্টর আব্দুল মঈন খান এমপি হবে, এমপি হলে ডক্টর আব্দুল মঈন খান মন্ত্রী হবে, মন্ত্রী হলে পলাশের যে অসমাপ্ত কাজগুলো সেগুলো ঢেলে সাজাতে পারবে। এবং মঈন খানকে কেন ভোট দিবেন? মঈন খান কারো কাছ থেকে কোনো কমিশন খায় না। আগে যারা এমপি ছিল, যারা এক মিনিটে দশ কোটি টাকা খাইতো, তাই ওইসব স্বৈরাচার দেখছেন কিভাবে পলায়ন করছে। ডক্টর আব্দুল মঈন খান আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে। আপনারা যদি রতনের সাথে ঐক্যবদ্ধ থাকেন, রতন যে সে দিক নির্দেশনা দেয়, এভাবে ঐক্যবদ্ধ থেকে আগামী বারোই ফেব্রুয়ারি ডক্টর আব্দুল মঈন খানকে বিপুল ভোটের মাধ্যমে যদি আপনারা বিজয় করতে পারেন, শতকরা তিরিশ পার্সেন্ট ভোট দিলেও বিজয়, কিন্তু রতনের নেতৃত্বে পাঁচ এবং ছয় আমি চাই শতকরা ninety percent ninety nine percent vote পেয়ে যাতে বিজয় হয়। তাই রতনের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর আব্দুল মঈন খান জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।